মেডিকেল ভর্তি পরীক্ষার পরীক্ষার্থীগণ, আশা করি সকলেই ভালো আছো। সবার মঙ্গল কামনা করে আজকে আমরা আজ যে পরীক্ষাটি হয়ে গেল, অর্থাৎ 17 তারিখ 17 জানুয়ারি 2025, তো এই পরীক্ষার প্রশ্নের উত্তরগুলো আমরা দেখব। আজকের এই প্রশ্নের উত্তরগুলো সংগ্রহ করা হয়েছে উদ্ভাস কোচিং সেন্টার থেকে, সমাধানটি করা হয়েছে। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, কোষ বিভাজনের সময় কোষ প্লেট তৈরিতে সাহায্য করে কোন অঙ্গাণু? গ্যাগলি বস্তু। রেস্ট্রিকশন এনজাইমের কাজ কি? কাঙ্ক্ষিত ডিএনএ কে নির্দিষ্ট স্থানে ছেদন করা। আচ্ছা, আমরা মনে হয় শুধু প্রশ্নগুলো দেখে আমি উত্তরগুলো দেখালে তোমরা মিলিয়ে নিতে পারবে। 3 নম্বরে সি খরা এড়ানো, 4 নম্বরে এ কার্পাস তুলা, 5 নম্বরে ভিরিয়ন, 6 নম্বরে এ মাইটোকন্ড্রিয়া। অর্থাৎ ক্রেবস চক্র কোথায় অবস্থিত সংগঠিত হয়? মাইটোকন্ড্রিয়াতে। এরপর আমাদের 7 নম্বর প্রশ্ন হচ্ছে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর কাজ প্রধান জীবজ সাধনী হলো প্লাজমিড। এরপর 8 নম্বর, ভাইরাসের বংশবৃদ্ধিতে পোষকের কোন অঙ্গাণুতে প্রোটিন তৈরি হয়? রাইবোসোম। 9 নম্বর, টিস্যু কালচারের প্রাথমিক লক্ষ্য প্রচুর পরিমাণে নতুন চারা উৎপাদন করা। 10 নম্বর, নিচের কোনটি পিউরিন বেস? অ্যাডোনি। জেনেটিকভাবে নিয়ন্ত্রিত কোষের মৃত্যুকে কি বলে? অ্যাপোপটোসিস। নিচের কোন এনজাইমটি জমাট রক্ত গলাতে ব্যবহৃত হয়? ইউরোবাইলেজ। রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির মাধ্যমে সৃষ্ট উদ্ভিদকে কি বলে? ট্রান্সজেনিক। প্রাণীবিদ্যা থেকে নিচের কোনটিতে হাইড্রোজেন কোষের বহুকোষীয় পরিপাক সংঘটিত হয়? সিলেক্টরন। মস্তিষ্কের কোন অংশ মানুষের ক্ষুধা নিয়ন্ত্রণ করে? হাইপোথ্যালামাস। ডেলটয়েড টিউবারসিটি কোন অস্থির অংশ? হিউমেরাস। এরপরের প্রশ্ন হচ্ছে, ফুসফুসের আবরণকে কি বলা হয়? প্লিওরা। আমাদের কোনটি মানুষের দ্বিতীয় মস্তিষ্ক হিসেবে পরিচিত? এন্টেরিক স্নায়ুতন্ত্র। কানের কোন অংশ ভারসাম্য রক্ষায় কাজ করে? ভেস্টিবুলার যন্ত্র।
20 নম্বর, কোন হরমোনটি মানুষের ডিম্বাশয় থেকে নিঃসৃত হয়? প্রজেস্টেরন। কোন চক্রের মাধ্যমে যকৃতে ইউরিয়া তৈরি হয়? অর্থিনিন চক্র। 22 নম্বর প্রশ্ন, কোন অ্যান্টিবডি প্রধানত অ্যালার্জির সাথে সংশ্লিষ্ট? আইজিই। মানবদেহের সপ্তম করোটিক স্নায়ুর নাম কি? ফেসিয়াল স্নায়ু। এনজিওপ্লাস্টি করলে কি হয়? সরু ধমনী প্রশস্ত হয়। 15 নম্বরের উত্তর ডি, সরি 25 নম্বরে ডি, 26 নম্বরে বি, 27 নম্বরে ডি, 28 নম্বরে ল্যাকটিক অ্যাসিড, 29 নম্বরে 1200 মিলিলিটার, 30 নম্বরে বাইল সল্ট, 31 নম্বরে বি, 32 নম্বরে বি সাসপেনশন, 33 নম্বরে সি 10.54, 34 নম্বরে বি, 35 নম্বরে এ, 36 নম্বরে সি, 37 নম্বরে সি, 36 নম্বরে সি, 37 নম্বরে ডি, 38 নম্বরে ডি, 39 নম্বরে বি, 40 নম্বরে বি, 41 নম্বরে এ, 42 নম্বরে ডি, 43 নম্বরে এ, 44 নম্বরে সি, 45 নম্বরে এ, 46 নম্বরে এ, 47 নম্বরে সি, 48 নম্বরে ডি সি, 48 নম্বর সি, 49 নম্বর এ, 50 নম্বর ডি, 51 নম্বরে এ, 52 নম্বরে এ, 53 নম্বরে সি, 54 নম্বর ডি, 55 নম্বরের বি, 56 নম্বরে ডি, 57 নম্বরে সি, 58 নম্বরে এ, 59 নম্বরে বি, 60 নম্বরে সি, 61 নম্বরে এ, 62 নম্বরে বি 1 সেকেন্ড, 63 নম্বরে ডি সান্দ্রবল, 64 নম্বরে এ 3%, 65 নম্বরে এ, 66 নম্বরে 6 এ, 67 নম্বরে এ বৃদ্ধিপ্রাপ্ত, 68 নম্বরে এ বেগ, 69 নম্বরে ডি রেডিও আইসোটোপ, 70 নম্বরে এ বিন্দু চার্জ, 71 নম্বরে সি, 72 নম্বরে ডি অক্সিজেন গ্যাস, 73 নম্বরে ডি বি জুল ক্যালোরি, 74 নম্বরে এ, 75 নম্বরে বি, 76 নম্বরে সি, 77 নম্বরে ডি, 78 নম্বরে সি, 79 নম্বরে বি, 80 নম্বরে ডি।
81 নম্বরে এ, 82 নম্বরে এ, 83 নম্বরে সি, 84 নম্বরে ডি, 85 নম্বরে বি, 86 নম্বরে C I have a cow, 87 নম্বরে সি, 88 নম্বরে ডি, 89 নম্বরে সি ওয়াজ স্টাডিং, 90 নম্বরে এ এ ক্রাফটস পারসন, 91 নম্বরে ডি তারা মসজিদ বাংলাদেশ 100 টাকার নোটে, 92 নম্বরে ডি সেনেগাল, 93 নম্বরে বি, 94 নম্বরে বি, 95 নম্বরে ডি, 96 নম্বরে ডি, 97 নম্বরে ডি। 1971 সালে বাংলাদেশ ফুটবল দলের অধিনায়ক ছিলেন জাকারিয়া পিন্টু। 98 নম্বরে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী ডি, 99 নম্বরে সি লক্ষণ সেন। আর 100 নম্বরের বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে আবু সাইদ কবে শহীদ হন? এই উত্তরটা আশা করি সবাই জানো। তো এই উত্তরটা আমি আর বলবো না, তোমরা যারা ভিডিওটি দেখছো কমেন্টসে একটু জানিয়ে দিও যে এই উত্তরটা তোমরা কে কি দিয়েছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের আরও আরও যে পরীক্ষাগুলো বাকি আছে সেই পরীক্ষা ভালো করার আহ্বান জানিয়ে দোয়া করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।